আলহামদুলিল্লাহ, চলার পথে অনেক সুন্দর এই মসজিদটি দেখে চোখ আটকে গেল। একটি প্রত্যন্ত এলাকায় এরকম একটি মসজিদ, মাশাল্লাহ। অত্যাধুনিক কারুকাজ মণ্ডিত এই মসজিদটি সিঙ্গাইর উপজেলার মানিকনগর মাধবপুর এলাকায় অবস্থিত। মসজিদটির নাম রাখা হয়েছে তাকওয়া কেন্দ্রীয় জামে মসজিদ। সম্পূর্ণ ব্যক্তিগত খরচে দুই হাজার একুশ সালে মসজিদটি নির্মাণ করেছেন স্থানীয় বাসিন্দা সৌদি প্রবাসী এক ভাই, তার নাম আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম। চোখ জোড়ানো এই মসজিদে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন প্রায় হাজারো মুসল্লি। মসজিদের পাশে রয়েছে একটি কবরস্থান এবং মাদ্রাসা।
মানে এই মসজিদটা কে করছে?
রফিকুল ইসলাম।
কে উনি?
হ্যাঁ, ওই
তার বাসা ওই যে তিনতলা বিল্ডিং এর পিছনে, সৌদি
মানে উনি কি করেন?
বিদেশ থেকে, সৌদি।
প্রবাসী উনি।
কোথায়? সৌদি প্রবাসী না? মানে তার ব্যক্তিগত উদ্যোগে হয়েছে এটা?
হ্যাঁ, ব্যক্তিগত ফান্ড থেকে।
হুম হুম
ও, এইটা কত টাকা খরচ হয়েছে এটা করতে?
সাড়ে সাত কোটি।
সাড়ে সাত কোটি। এবং রফিকুল ইসলাম সে নিজে ব্যক্তিগত উদ্যোগে করছে এটা।
তারপরে ব্যবসা আছে, সাবাতা সাতটা বাড়ি আছে, তার বিভিন্ন টাকা
মাই গড, আলহামদুলিল্লাহ। হুম হুম হুম। না, টাকা বড় কথা না, কারণ এরকম একটা প্রতিষ্ঠান করা হলো বড় কথা এটা মানুষের, তাই না? কতজন লোকের নামাজ পড়ার জায়গা এখানে?
এখানে নিচতলা এক, হ্যাঁ অনেক বেশি।
এক হাজারের এক হাজারের বেশি।
এক হাজারের বেশি, বিশাল।
কত এক কাতারে তো মোটামুটি প্রায় পঞ্চাশ জন, পঞ্চাশ জন প্রতি পারবেন একটা করে।
হ্যাঁ, বেশি।
মসজিদটি দেখে আপনারও প্রাণ জোড়াবে। মহান আল্লাহ আপনি এই মসজিদটিকে কবুল করুন, আমিন।
সিসি ক্যামেরা আছে না? দেখি সম্পদ একটু দেখি। অসাধারণ। সরকারি যে মসজিদগুলো এগুলো তো এত ইয়ে করে করা নাই না, গর্জিয়াস করা নাই। হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিতরে দেখেন নামাজ।
ভেতরেই আছে নামাজ পড়ার জায়গা আর কি। এই নামাজ কি দোতলায় পড়তে পারে,
আর দোতলাও মানে করতে পারে, দোতলা সেম অবস্থা দোতলায়।
তাই না? ওই পাশে কি মাদ্রাসাও করছে না?
মাদ্রাসা কবরস্থানের উদ্যোগে করা হয়েছে।
ও, সবই কি ওনার ইয়েতে
না না,
না, মাদ্রাসা হইলো কবরস্থানের, আর এই এটা হইলো নিজস্ব একক।
আর এটা হলো নিজের ব্যক্তিগত।
ব্যক্তিগত ইয়েতে করছে না? টিকটকার তারা আমি না।